Friend, good evening. তো কিছুদিন ধরে শরীর খুব খারাপ, বুঝেছো তো, প্রচুর পরিমাণে ঠান্ডাও লেগে গেছে, এই জন্য কোনো রকম কোনো ভ্লগ দিয়ে উঠতে পারছিলাম না। হ্যাঁ, ভাবলাম আজকে একটু তোমাদেরকে জানাই। যেহেতু দেখো, আমি তো আগে করে সোশ্যাল মিডিয়ায় কাজ করি, তোমরা জানোই, বেশ কয়েক বছর ধরেই রোজেরই কিছু না কিছু ব্লগ দিই। তো বেশ ইদানিং কোনো রকম কোনো ভ্লগ দেওয়া হয়ে উঠছে না, প্রচণ্ড শরীর খারাপ, গলার ভয়েস শুনে বুঝতে পারছো, চোখ মুখের অবস্থা দেখো। তো এই জন্যেই একটু সময় চেয়ে নিচ্ছি, একটু শরীরটা ঠিক হোক, আবার রোজের নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। আর এখন তো দেখছোই মানে কত রকমের নতুন নতুন আপডেট চলে এসেছে, ঠিক আছে। তো অনেক ভালো লাগলো আপডেটগুলো। তো চেষ্টা করব রোজই কিছু না কিছু ব্লগ নিয়ে আসতে। আগে একটু সুস্থ হয়ে যাই, একটু ঠিক হই, মানে শরীরটা খুবই খারাপ হয়ে গেছে ইদানিং না, এত খাটাখাটনি পড়ে গেছে, বুঝেছো তো। এমনিতে তো আগাগোড়াই খাটাখাটনি ছিলই, তারপরে এখন তো আরও একটু চাপ পড়ে গেছে, ঠিক আছে। তো এই জন্যেই তবুও কী বলতো, একটু রেহাই আছে, এইখানে আছি বলে শহরে। গ্রামের দিকে থাকলে তো রেহাই থাকতোই না, ঠিক আছে, জিনা হারাম হয়ে যেত আরও বেশি, ঠিক আছে। তো যাই হোক, এখন সুস্থ হচ্ছি, একটু বেশ বেটার আছি আগের চেয়ে। তো ভাবলাম একটা তোমাদেরকে ছোট্ট একটা ভ্লগ ভিডিও দিই। তো আশা করছি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আবার কিছু না কিছু ভ্লগ নিয়ে আসবো রোজে। একটু সুস্থ হয়ে উঠি, আবার নিত্য নতুন ভ্লগ দেওয়ার চেষ্টা করব। তো তোমরাও ভালো থেকো। আর দেখলে তো শীতলা মায়ের স্নান যাত্রা গেছে, ঠিক আছে। প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, এত পরিমাণে আইসক্রিম খেয়েছি, হ্যাঁ, গলাও ধরে গেছে, বুঝতেই পারছো। তো চলো আজকে এই পর্যন্ত রাখি, আগামীকাল আবার দেখা হবে। তোমাদের ভালোবাসায় তাড়াতাড়ি আমি নিত্য নতুন ভ্লগ নিয়ে আসবো। আজকে এই মুহূর্তে টাটা, বাই বাই।